এক বেরোবো লাগে না তোমার এত বড় খেতে হবে তো,
নষ্ট নষ্ট তুললে।
ওই জন্য তো দিলাম। না না না, দিচ্ছে, খাও।
পঁচিশ টাকা পিস। খা সারা তুই।
Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজ আজকে সকাল সকাল কাজে বেরিয়ে এলাম। যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল আর আজকেও ওয়েদারটা ভালো দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। সকাল থেকে মেঘ মেঘ, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ওয়েদারটা দেখেছো, মেঘ মেঘ আছে। যদি বৃষ্টি হয় তো ভালোই হবে, তো কাজ করে মজা হবে আমাদের কাজ। যেহেতু কালকে বৃষ্টি হয়েছে তো আজকে সকালবেলা দেখছি অনেকে হাঁটতে বেরিয়েছে। গরম থাকলে অতটা দেখা যায় না। রাস্তায় দেখো প্রচুর মানুষ মর্নিং ওয়াক করছে সকাল সকাল, তো ভালোই। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম লোকনাথ বাবা মন্দিরে। এখানে এই একটু বাবাকে দর্শন করে যাওয়া দরকার, দর্শন করে যায়। আর রাস্তায় তো সকালবেলা এদেরই রাজ দেখো, ওয়েদারটা ভালোই। আর সকালবেলা বাবার দর্শন করা মানে আরো ভাগ্যের ব্যাপার। জয় বাবা লোকনাথ, সবাইকে মঙ্গল করো আর সবাইকে ভালো রাখো। আরে তোরা কি মুতে দিস না সাইকেলে? চল, সাইকেলের মধ্যে মুতে দিবি নাকি তোরা? এক গাদা জড়ো হয়েছিস। তো পৌঁছে গেলাম ওই যে আমাদের রথতলায়। এই ভোরবেলা যে চা খাবো, একটু চা খাওয়ার টাইম নেই, লেট হয়ে আছে, পাঁচটা পনেরো বাজে এখন, আর সাড়ে পাঁচটায় কারখানায় পৌঁছাতে হবে। তো চা আর খাবো না, এখন বেরিয়ে যাই। কারণ আমার ওই মিস্ত্রিকে দেখছি না, ও মানে চলে আসে আগে আগে। চলো রওনা দিই বন্ধুরা। তো ব্যাপারটা হলো, এত ভোরবেলা কাজে কাজে জয়েন করবো নাকি চা খাওয়ার জন্য ওখানে দাঁড়াবো? তো চা খাওয়ার জন্য দাঁড়াতে হলে আমাকে বাড়ির থেকে সাড়ে চারটের সময় বেরোতে হবে। তো অত ভোরবেলা কেউ বেরোয় বলো? কিন্তু মাঠে কি জল জমছে দেখো বন্ধুরা। এই যে চলে আসলাম কারখানায়, এই কাছাকাছি, আর বেশিক্ষণ লাগবে না, এক দু মিনিট লাগবে, ঢুকে যাবো কাজের ওখানে, জয়েন করব। কারখানার সামনে ভিডিও করতে করতে গেলে মিস্ত্রি মিস্ত্রি সব তাকিয়ে থাকে, বলে ওই তুই এই করতে করতে এসছিস। তো ওখানে আর ভিডিও করবো না, এখন ঢুকে যাবো। বন্ধুরা গুড ইভিনিং। তো বন্ধুরা কাজ থেকে আসলাম, বাড়িতে শুয়েছিলাম, ভালো লাগছিল না। আর বিকি দেখে হঠাৎ ফোন করলো, ফোন করে ডাকছে বিকিদের বাড়িতে। এখন যাচ্ছি বিকিদের বাড়িতে, যাই না কি কারণে। আর সন্ধ্যেবেলায় ওয়েদারটা কিন্তু হাওয়া দিয়েছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না কারেন্ট হয়তো যেতে পারে। তো যাই এখন বিকির বাড়িতে। তো বিকিদের বাড়িতে চলে এসেছি। আর এইদিকে কারা বসে আছে, পাহারাদার পাহারা দিচ্ছে। গেটম্যান,
নিজের বাড়িতে নিজে কি পাহারা দেবো রে?
প্রবেশ করা যাবে নাকি?
অবশ্যই, আমরা গরমে হাওয়া খাচ্ছি,
হ্যাঁ, যা গরম পড়ছে, বাহ খুব ভালো।
শাশুড়ি আবার জলও খাওয়াচ্ছে, দেখেছিস?
এরকম শাশুড়ি পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। বৌমাকে জল খাওয়াচ্ছে।
না না মরবা কেন, মরবা কেন?
কি আর লোক খারাপ।
বৌদির বিয়ে, ওই যে বৌদির বিয়ে বলছি কেন, সোনাইয়ের
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
বিয়ে দেখবা, তারপরে সোনাইয়ের ছেলের বিয়ে দেখবা, তারপরে। হ্যাঁ সে ঠান্ডা জল দাও দাও,
ও বাবা, এটুকু
ঠিক আছে, যা আছে এটাই যথেষ্ট।
সেই স্বাদ বলবি। হ্যাঁ
কি সে না কালারটা কেমন টাইগার টাইগার টাইগারে আবার কেমন স্বাদ হবে। তো হুম হুম
টাইগারটাই তিন দিন, এক টাইগার আর এক গিরি।
ঠিক আছে, তো এখন যাই দেখি ভিকি ডাকলো কি।
চলো
হ্যাঁ যাই দেখি কি কারণে স্যার ডাকলো।
বিকি ডাকলো সেটা তুমি শুনলা, বিকালে যে ফোন করে আমি তোমাকে ডাকলাম তখন তো তুমি শুনলা না।
কি ফোন করছিলা?
ফালতু কথা বলিস না।
বাবা, ও মনে হয় ওই ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলাম না, এর জন্য টের পাইনি।
আমি যে তোমাকে ফোন করলাম কতবার।
হ্যাঁ হ্যাঁ টের পাইনি। ঠিক আছে, কাট কাট। এই চলে আসছি ভিকির বাড়িতে। বৃষ্টি, ভিকি ডাকলো কেন?
হ্যাঁ, এই যে মাংস করছি
ভিকি ডাকলো কেন?
आप दो ना, आप दो ना।
রাতে খাওয়ার জন্য, তাই ডাকলো।
কি মাংস?
ইয়েস।
ও বাবা, এর জন্য আমি ভাবলাম কি না কি।
হুম, না না, মাংস খাওয়ার জন্যই ডাক।
হুম
তুমি কি হয়েছে, খাসি খাওয়ার জন্য ডেকেছে?
না, আমি হচ্ছে মানে অন্য কোনো ভাইটাল কোনো ব্যাপার।
রাস্তা দিয়ে তো পেয়ে গেছো মাংসের গন্ধ, পাওনি? সত্যি কথা বলো।
না হ্যাঁ গন্ধ পেয়ে আছে রাস্তা থেকে। আর বন্ধুরা তোমরা কেমন গন্ধ পাচ্ছ বলো? আরে বাবা, ওটা ওটা কি ও?
কোনটা?
ওই যে সবুজ সবুজ।
এটা হচ্ছে একটা সিক্রেট পাতা।
ও বলা যাবে না তাই তো?
না,
শিখতে হলে ট্রেনিং নিতে হবে।
ইয়েস, কোর্স করতে লাগবে একদিনে।
একদিনের কত মাসে? একদিনের কত?
একদিনে পাঁচশো টাকা, বেশি না, কমই আছে, সাধ্যের মধ্যে বলেছি আমি।
ও কমই আছে তো। হুম হুম তো ভিকি বাবা এই কারণে ফোন করলো, বেশ ভালোই। আমি যখন আসছিলাম তখনই গন্ধ পেয়ে আছি, তা আমি বুঝতে পারছি যে মাংস মাংস হচ্ছে। তাহলে দেখি কি কারণে ফোন করলো ভিকি বাবু। তো এদিকে রান্না হোক, আমরা ওয়েট করি আর তোমরা ওয়েট করো। এই ভিকি কোথায়? কোথায় গেছে? ও আর এইদিকে কি এ নন্টু, তুই কি গন্ধ পেয়ে চলে এসেছিস? এই তো ভিকি চলে এসেছে। আরে তুই কি করতে ডাকলি বল?
एक्टिंग।
কি করতে ডাকলি?
এখন কি করতে বসে একটু পরে বুঝতে পারবো।
হ্যাঁ একটু পরে। আমি তো হলো কাজ থেকে
তুমি সব বুঝেই গেছো, বুঝে শুনে নাটক মারছো, বুঝেই গেছো কেন ডাকছি।
না আমি শুয়েছিলাম, বলছি কি হলো ব্যাপারটা, কোনো কিছু।
বৃষ্টির সাথে কথা বলছি না এসে?
হ্যাঁ বৃষ্টি, তুই কোথায় ছিলিস? বাথরুমে?
না
পায়খানায়?
না,
তাহলে দোকানে?
আরে পায়রা ঘরে ছিল
ও ওই দিকটায়। তার মানে কি ওই যে মানে
মালটা আসছিলই না, আমি ডাকছি ওকে, কেন কেন আমার শরীর ভালো লাগছে না, কাছ থেকে এসেছি, একদম টায়ার্ড হয়ে গেছি, মরে যাবো একটু পরে।
না অরিজিনাল কেমন গরম বলতো, বিরাট গরম।
বিরাট ডায়লগ মারে। যা এবার চলে যা, যা দরকার নেই, যা যা।
হ্যাঁ না এখন তো ওয়েদার ঠান্ডা আছে, ওয়েদারটা এই যে মেঘ ডাকছে দেখা যাচ্ছে,
গন্ধ পেয়েছে না মাল, আর যাবে না।
আর গরম ভালোই পড়ছে।
হ্যাঁ এবার কিছু বলো না, আমি শুনতে পারবো না, ঠিক আছে?
আর আজকে কীভাবে কাজ করছে কাজ করুক, আর আমি ওয়েট করি কাজ কমপ্লিট হোক, তারপরে তো খেল জমবে। আর এটা শুধু পড়ে যায় কেন?
কাজটা কমপ্লিট হোক, তারপর খেলটা জমবে, তাই না?
হ্যাঁ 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 হুম ঠিক আছে।
তাই দেবা
আর এইদিকে কে এটা? মাম্মাম।
নে কানে দে, না কানে দে।
ওই যে কানে দেবে দেখো। ডিজে বয়, ডিজে বয়।
শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে?
নন্টু দেখো কি শুনছে, গান শুনছে।
পরে শোনা, হ্যাঁ বৃষ্টি পড়বে তো, যদি বৃষ্টি পড়ে কারেন্ট চলে যাবে, আমি আর এডিট করতে পারবো না, তাই না? এ টিপে না, টিপে না, টিপে না, যা তুমি এদিকে খেলো যাও।
এই চাপে না নন্টু, তুমি খেলো, এই যে এটা নিয়ে খেলো তুমি, এই যে এটা নিয়ে খেলো।
খেলছে না।
কানের দুল এটা তোমার, এই যে কানের দুল।
এ বাইরে গুরুম গুরুম করছে রে বিজয়।
হ্যাঁ বৃষ্টি আসবে মনে হয়, বুঝলি? এবার তোমার কানের দুল।
গুরুম গুরুম করছে বাইরে।
এ তুমি সারা এমন করো না ব্যাং, শোনা গুরুম গুরুম, সরো সরো
না গুরুম গুরুম।
ভয় ভয় পায় গরম গরম করলে, তাই তো?
সরো, বৃষ্টি ভয় পাই আমি না। সর যাও, রান্না পুড়ে যাবে, যাও।
ভয় পেয়ে গেলাম, গুরুম গুরুম করছে না।
আর এই যে নন্টু কানের দুল।
এক দেবো লাগে না,
জড়া ধরলো কি লাগে?
ব্যথা লাগে না, সরো এদিকে, জোড়া ধরছে, তুমি যাও এদিকে।
গুরুম গুরুম।
মাম মাম
এরপর নন্টু গিয়ে জড়াই ধরবে গরম গরম করলে।
বৃষ্টি কাজের সময় এমন করবে না,
যা বিকি বাবু রেগে আছে।
একটু পরে বৃষ্টি নামবে।
এই যে দেখো, কানে হেডফোনটা একটু নামাও, মানে এইটা সাউন্ডটা কানে ঢুকছে দেখে কেউ জোরে জোরে চিল্লাতে লাগবে।
আরে ভাই একটু পরে বৃষ্টি নামবে, আর করা যাবে? কারেন্ট চলে যাবে একটু পরেই।
দুই মিনিট আগিয়ে রাখার কি দরকার? হেসে খেলে থাকো দুইটা মিনিট, দু মিনিট হেসে খেলে থাকো।
হ্যাঁ তুমি যাও তো ব্যাংক, যাও যাও যাও, যত তাড়াতাড়ি পারছি। এর জন্য আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, এই যে এর জন্য এডিট করতে বসে এডিট করতে দেয় না, শুধু এইটা আরো কত কিছু করে।
যা যদি গুদুম গুদুম যদি করে তাহলে আমি কি গুডুম গুডুম করলে আমি কি করবো?
তুমি যাও না, বৃষ্টি যাও।
ডুম ডুম গুডুম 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 গুডুম।
ডান্ডা গুদুম গুদুম।
নুনটু দেখো।
নন্টু মজা পেয়েছো?
না না
হ্যাঁ খেলো।
আজ করলে আল্লাহ বাবা
হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বাইরে বাইরের ওয়েদারটা দেখায়।
পারলে।
বিরাট মেঘ ডাকছে আর বৃষ্টিও নামবে মনে হচ্ছে। দেখ পুরো মেঘ হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না।
পারলে আজ পারলে পারলে পারলে
দে বাবা দে মামা, বিদ্যুৎ চমকাচ্ছে কেমন। ওই দেখো বৃষ্টি একটা নামবে জোরে, জোর বৃষ্টি নামবে, জোর বৃষ্টি হোক, কারেন্টে গেলেই মুশকিল। বৃষ্টিও পড়া শুরু হয়ে আছে, গায়ে এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। কারেন্টে যাস না, কারেন্টে গেলে আমাদের সমস্যা হয়ে যাবে। কারণ দিনের বেলা তো গরম দিয়েছিল, এখন হাওয়া দিচ্ছে, ওয়েদারটা ঠিক হলো। কারেন্ট গেলে ঘুমানো যাবে না। সেই বৃষ্টি হচ্ছে দেখো, ঠিক আছে? বলতে বলতে কারেন্ট চলে গেছে। ভিকি বাবুকে তো দেখাই যাচ্ছে না।
আর বললাম না কারেন্ট চলে যাবে।
হ্যাঁ, এ আমাদের হলে এই এক সমস্যা।
যে বাস পড়ছে ভুরুম ভাড়াম করে না, কারেন্ট যাওয়া ভালো, যদি তার মাছ ছিঁড়ে পড়ে গাছ মাছ পড়বে তো, গ্রাম অঞ্চল না, বড় বড় গাছ, গাছের ডাল যদি তারে পড়ে তার ছিঁড়ে মানুষ মারা যাবে, মানুষ পশু পাখি
হ্যাঁ হুম
ঘর ভেঙে যায়,
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় অ্যাক্সিডেন্ট করবে, সেটা কারেন্ট চলে গেছে।
ভেঙে যায়,
হ্যাঁ
ওই কেবল তারের মতো ওইগুলো করে দিলে রিস্ক নেই।
ঘর ভেঙে গেলে
হ্যাঁ
ওই যে কেবিল তার অনেক আমাদের এইদিকে হয়ে আছে না, রানাঘাটের দিকে।
হয়ে যাবে, এদিকে হয়ে যাবে আস্তে আস্তে, ওই লাইনটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তারটা রিস্ক অনেকটা কম।
হ্যাঁ এখন কখন কারেন্ট আসবে, আজকে মনে হয় আর এডিট হবে না।
হুম। তো বন্ধুরা, এই যে পাঁচ মিনিটের মধ্যে কারেন্ট চলে এসছে, তো বাঁচা গেল, না হলে আমরা প্রত্যেকে ঘুমাতে পারতাম না রাত্রেবেলা। বিকি বাবু খুশি তো?
আমার তো কোনো ব্যাপার না, আমার টিনের ঘর বা রাতে এমনি ঠান্ডা, তোদের অসুবিধা। এটা তো ছাদ ঠান্ডা হয়ে গেছে তো আর গরম থাকবে না।
হ্যাঁ, ছাদ এখন ঠান্ডা, হ্যাঁ
ছাদ ঠান্ডা হয়ে যাওয়া মানেই ঘর ঠান্ডা।
যা যা বৃষ্টি হলো ছাদ তো ঠান্ডা হতেই হবে।
কিন্তু পুরোপুরি বৃষ্টি কমুক, ঘুরুম ঘাড়ুম কমুক, তারপরে কম্পিউটার চালাবো, নাহলে যদি বাজ পড়ে সব উড়ে যাবে।
মাকে বলবো আমার
হ্যাঁ ওটাই।
এমনি শান্তিপুরে দুই তিনজন মারা গেছে সেদিন বাজ পড়ে।
কে বাজ পড়ে?
হ্যাঁ আমি ভাবছি সে নিউজটার মধ্যে দেখলাম যে একটা পাকা ক্লাবে নাকি ঢুকেছে, তারপরে কি করে বাজ পড়ে মারা গেল? আমার মনে হয় পাকা ক্লাব যদি হয়ে থাকে মনে হয় গ্রিল মিডিল কিছু ধরেছিল, বুঝলিস?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই হবে।
আইডিয়া নেই কোনো। কি করে মারা গেল বেচারা, কি খারাপ লাগছে দেখে জানিস না, একজন পঁয়তাল্লিশ বছর একজন মারা গেছে, একজন পঁচিশ বছরে।
হুম পুরো ছাই হয়ে যাবে তো।
না না ছাই হয় না, বিরাট ভোল্টেজ কারেন্ট তো, হার্ট ব্লক হয়ে যায় কারেন্টে, বুঝলিস?
তাহলে?
কারেন্টটা শর্ট খেলে কি হয়,
হুম, না আমি বলছি যে গায়ে মানে বাজ পড়লে সেই মানুষটা নাকি পুরো ছাই হয়ে যায়।
ছাই হয় না, ছাই হয় না। হ্যাঁ কিছু কিছু জিনিস আছে মানে একদম ওই গাছ মাছ ফাটিয়ে দেয় যেগুলো, কত বড় এখন তো নিজের চোখে দেখি না তো যাই না ভাই, গাছ মাছ ফাটিয়ে দেয় কিন্তু লোকের গায়ে বাজ পড়ে, হয়তো গায়ে পড়লে হয়তো কিছু একটা হতে পারে, হয়তো কিছু দ্বারা ধর কিছুতে পড়েছে লোহা টোহায়, সেটা যদি টাচ করে, যাই না ভাই, এটা আমার কোনো আইডিয়া নেই, এখন অব্দি দেখিনি আমি।
যেমন কার হুম, কারণ নারকেল গাছে পড়লে পুরো নারকেল গাছ পুরো জ্বলে যায়।
নারকেল গাছ, নারকেল গাছ চলে যায়, তারপরে বড় বড় গাছ ফাটিয়ে দেয়, জানি না কি হয় মানুষের গায়ে কি হয় পড়েছে, কিন্তু ওদের তো ওদের ওনারা শুধু মারা গেছে, কিন্তু এমন তো কিছু দেখলাম না।
কি জানি বাজ পড়া, তবে যে বহুত রিস্কের এগুলো।
হুম প্রকৃতি কি জিনিস, প্রকৃতির সাথে কিছু হবে না ভাই।
হুম, না তা বিকি বাবু তাহলে আর একটু পরে কাজ শুরু করে দাও, না ঘুমাবে?
যদি কম্পিউটার না হয় তো ফোনে করতে হবে একটু পরে,
হ্যাঁ। হুম, বৃষ্টির রান্না কমপ্লিট, আর বেশি আর ওয়েট করা যাবে না, এখন ঘপাঘপ খেয়ে নি। বৃষ্টি শুরু করে দিয়েছে। আর এই যে বিকি বাবু এখন কাজ করছে, বিকি বাবু খাবে কখন?
আমি একটু পরে খাবো। এতক্ষণ কম্পিউটার এডিট করছিলাম, কিন্তু বারবার কারেন্ট যাচ্ছে যাচ্ছে আসছে অসুবিধা হচ্ছে, সেজন্য এই ভিডিওটা আমি ফোনে এডিট করছি। তো আমি এখন যতক্ষণ মধ্যে এডিট না হবে ততক্ষণ মধ্যে খাবো না, তোমরা খেয়ে নাও, অসুবিধা নেই।
আর বিকি বাবু কাজ আছে, এখন কাজটা কমপ্লিট করবে তারপরে খাবে।
তুমি রাগ করবো না তো?
হ্যাঁ রাখ কিসে, একটুখানি মেটে দাও না, মানে মেটে চাবি মেটে দেয়নি যা।
রাগ করবো না তো? মেয়েটা আনো নি তো।
তো যাই হোক, মানে কাজ করতে করতে হঠাৎ করে অন্যদিকে গেলে না, মানে কেমন ধ্যানটা অন্যদিকে চলে যায়, বুঝেছো? কাজটা পুরো কমপ্লিট করে তারপরে খাবো, একটা শান্তি আলাদা।
ঠিক আছে, বিকি বাবু কাজ করুক, এই আমি মাম্মা বৃষ্টি আমরা খাওয়া শুরু করি।
মামাও খাওয়া হয়ে গেছে আগেই।
আমি আমি ফার্স্ট।
হুম,
পুরো বিরিয়ানি বিরিয়ানি গন্ধ যাচ্ছে না,
হুম সত্যি আর কি না, কিন্তু বিরিয়ানি বিরিয়ানি গন্ধ পাচ্ছি আমি।
কিন্তু কি কারণে, কি কারণে?
হুম
বিরিয়ানি মশলা দিয়া।
আমি জানি।
ইয়েস, সঠিক।
হ্যাঁ।
আপনি সঠিক বলেছেন।
হুম,
হাসি দেখো না,
বৃষ্টির মাথা তেল দিয়েছো না, এর জন্যই পিচেসা মতো লাগতেছে দেখতে।
খুব শরীর খারাপ, খুব।
ওরে বাবা শরীর খারাপ
আমি মনের জোরে কথা না, আমি মনের জোরে কথা বলছি,
ডাকছে নাকি মামি? খা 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 খা, ভিডিও করে তুমি খা।
হ্যাঁ, তো এই যে শুরু করি।
মনের জোরে।
হুম, পুরো বিরিয়ানির মতো দিয়ে আসছে।
বৃষ্টি বৃষ্টি একবার বলেছে বিরিয়ানির গন্ধ, তার জন্য ওই যে
না মশলা দিয়ে আসো,
এতক্ষণ বলিস নি কেন তবে?
এতক্ষণ গন্ধ পাইনি তো।
পাখাটা চালা, পাখাটা সামনে রেখে বসে দেখো কেমন শালা, দুইটাই একই পদের
তিনটে হুম, ওই বাচ্চা।
এই মাম্মামোর সাথে।
হয়েছে ভাই।
তা ডেকেছি, ভালো হয়েছে না?
বেবি টুইন মাংস না, বেবি টুইন মাংস না, বেবি টুইন মাংস না, আর আমার পেট ব্যথা করবে,
তুমি তো আসছিলে না। ওটা একটু খাই। বাবা, এত বড় খেতে হবে তো,
ওই জন্য তো দিলাম। না না না, দিচ্ছে, খাও
পঁচিশ টাকা পিস। খাস না তুই, শশা খাই
নাও। একটু না, একটু না, একটু না, দুবার নাও, না সত্যি হবে। একবার, দুবার, এই তিনবার, এই চারবার।
আমি মনে নেই, আর একবার খেতাম। দেখেছো? হুম।
এই এক পিসই নেবো ব্যাস।
তো বন্ধুরা এই চলে আসলাম বিকিদের বাড়ি থেকে বাড়িতে। আর যেহেতু অনেক রাত হয়েছে এখন ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকা, প্রত্যেকে সুস্থ থাকবে। তো বাই বন্ধুরা, গুড নাইট।